যুবক যৌবন যেন তোকে আল্লাহ থেকে বিমুখ না করে, মাতাল না করে, পাগল না করে। কেন? কাম্মিন সাব সাবাকাকা ইলাল মাউত। কত যুবককে তো আমরা যৌবন অবস্থায় কবরের কোলে শোয়াই দিছি। যুবকরা ভাববেন শুধু আল্লাহ বুঝি আমাদেরকে সতর্ক করছেন, না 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 না, প্রত্যেকটা নারী পুরুষ প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ সতর্ক করছেন। তারপরে আল্লাহ বলতেছেন ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়া ইকা, ও মানুষ দুনিয়ার উন্নতি, দুনিয়ার উন্নতি, দুনিয়া আপডেট হইতেছে, আমরাও আপডেট হইতেছি, দুনিয়া উন্নত হইতেছে, আমরাও উন্নত হইতেছি। বলছে দুনিয়ার উন্নতি, দুনিয়ার চাকচিক্য তোমাদেরকে যেন মাতাল না করে। ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, শোনো শোনো, তুমি কিন্তু চিরঞ্জীব না, তুমি চিরঞ্জীব না। এই জন্য বয়সটা ছোট, ষাট সত্তর বৎসর। মানুষ টেকনোলজি আবিষ্কার করছে, আমি মানি, এইখান থেকে মঙ্গলে যাওয়া যায়, এইখান থেকে চাঁদকে মনিটরিং করা যায়, এটা সত্য। সবকিছু টেকনোলজিকে আমি স্বীকার করি, কিন্তু আজ পর্যন্ত ওই মিটারও চলে আসছে, মানুষ হাইটা যাবে সেও জানবে না যে তার তাপমাত্রা মাপা হইতেছে। প্রত্যেক এয়ারপোর্টে লাগানো আছে, কোনো প্যাসেঞ্জার জানে না যে তার তাপমাত্রা মাপা হইতেছে। করোনার কারণে তাপমাত্রার মেশিন, প্রত্যেক বিগ মেশিন, বহুত বড় মেশিন, পাওয়ারফুল মেশিন, নতুন টেকনোলজি সমৃদ্ধ মেশিন আমাদের এয়ারপোর্টও লাগানো আছে। আপনি হাইটা তো যাবেন, কিন্তু আপনি জানবেন না যে আপনার তাপমাত্রা মাপা হইতেছে। এই মেশিন আবিষ্কার হয়েছে আমি মানি, কিন্তু আজ পর্যন্ত কোনো মেশিন আবিষ্কার হয় নাই যে মানুষ এটা জানবে তার বয়স কোন দিন শেষ হবে। হায় হায়, এটা আল্লাহ কাউকে জানার ক্ষমতা দেন, কাউকে জানার। এই জন্য আল্লাহ বলছে মাতাল হয়ে ফাইন্নাকা গায়রা মুখাল্লাদ, তুমি কিন্তু চিরঞ্জীব না। এই জন্য আল্লাহ রসুলও সতর্ক করছেন, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, ও আমার উম্মত, সকাল মিলল তো বিকালের অপেক্ষা করা তোমার জন্য সমীচীন হবে না, বুদ্ধিমানের কাজ হবে না। ওয়াইদা আমসাইতা ফালা তান্তাযিরিস সাবা, বিকাল মিলল তো সকালের অপেক্ষা করা এটা বুদ্ধিমানের কাজ হবে না। তুমি যে আমার উম্মত এটার পরিচয় হবে না, বরং বাদিরু বিল আমাল, তুমি আখিরাতের প্রস্তুতি নিতে থাকো। যে প্রশ্নের দিকে আমি নিয়ে যাইতেছি ওটার দিকে আল্লাহ রসুল ইঙ্গিত করছেন, আমি নিয়ে যেতেছি আপনাদেরকে। বিদায় মাতাল হলে চলবে না। তো যেটা বলতেছিলাম, আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে বাধ্য করতে পারতেন, আল্লাহ বাধ্য করেন না, আল্লাহ আমাদেরকে বুঝান, শুধু আকাশ দিয়া বুঝান নাই। তারপরে আল্লাহ বলছেন উনজুর ইলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখ আর কিরণ দেখ, সূর্য দেখ আর কিরণ দেখ, তোদের দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড়।
হ্যাঁ, সূর্য বাসমান নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে আমাদেরকে আলো দিতেছে। আপনারা বলবেন এখন বাংলাদেশে অন্ধকারে ছায়া গেছে রাত্র। আমি মানবো না, আমি রাত্র না, কেন সূর্য তো এখন ডোবে নাই। সৌদি আরবে, নিউ ইয়র্কে এখন সকাল বাজতেছে, সকাল বাজতেছে এখন বারোটা পঁচিশ নিউ ইয়র্কে। সূর্য ওইখানে একটু আগে উঠলো, মাত্র তার রশিগুলা ছড়াইতেছে। নিউ ইয়র্কের আগে চলে যান, লস এঞ্জেলিসে চলে যান, এখন মাত্র তিন ঘন্টা পরে তারা, এখন মাত্র সকাল ওইখানে হলো, সূর্য মাত্র উকি দিয়া উঠলো। আবার যখন প্রশান্তের ভিতরে সূর্য পড়বে, আবার দেখা যাবে অস্ট্রেলিয়ায় সূর্য উকি দিয়া উঠতেছে। তো সূর্য ডুবলো তো ডুবলো কোথায়? এই জন্য আল্লাহ এক জায়গায় আমাদেরকে বুঝাইছেন, ওয়াদাতু আমরি আলা লাইলি ফাআযলামা, আমি রাতের উপরে অন্ধকারের চাদর চড়াইয়া দিছি, বিদায় অন্ধকার হইতে বাধ্য। ওয়াদাতু আমরি আলা লাইলি ফাআযলামা, বলে সূর্যের পিছনে একটা কালো চাদর দৌড়াইতে থাকে, যেদিকেই যায় ওইখানে অন্ধকার ছাইতে থাকে, আগে একটা সাদা চাদর যেদিকেই যায় ওইদিকে আলো ছাইতে থাকে। ওয়াদাতু আমরি আলা লাইলি ফাআযলামা ওয়া আলা নাহারি ফাস্তানারা, দিনের উপরে আমার হুকুমকে রাখছি তো সে আলোকিত হতে বাধ্য, রাতের উপরে আমার হুকুমকে রাখছি তো সে অন্ধকারে আচ্ছন্ন হতে বাধ্য। তো আল্লাহ সূর্য দিয়ে আমাদেরকে বুঝাইছেন যে সূর্য দেখো, আমি ওটাকে বাধ্য করছি, তোমাকে বাধ্য করতে পারি। এটাও যদি তোমার বুঝে না আসে তো উনদুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখো আর তরঙ্গমালা দেখো, আমি সমুদ্রকে বাধ্য করছি, সমুদ্রকে বাধ্য করছি, তোমাকে বাধ্য করতে পারি। আটলান্টিক কত বড়, প্রশান্ত কত বড়, আরো সমুদ্র রয়ে গেছে, ওগুলা বিশাল বিশাল। আল্লাহ বলে এগুলাকে আমি বাধ্য করছি, যদি বাধ্য না করতাম তাহলে কি হইতো? এটাও আল্লাহ শুনায়া দিছেন, যদি বাধ্য না করতাম, আমি যদি তাদেরকে বাধ্য না করতাম, লাআগরাকাতিন নাসা ফি কারিহি, মানুষকে তারা বহুত আগে তলদেশে নিয়ে আসে। আমি বাধ্য করছি বিদায় সে তলদেশে নিতে পারে না। এই জন্য ঢেউ তো উঠায়, বিশাল বিশাল পাহাড়ের সমান ঢেউ উঠায় দেয়। হাদিসে আছে যখন কুলে চলে আসে তো আল্লাহ নিজেই বলে আমা তাহুল্লাহু মাউতাতান, আমি আল্লাহ তাকে মউত দিয়া কুলের সাথে মিলায় দিই, যে সে যেন সে আগে না বাড়তে পারে, আমার বন্দাদেরকে না নিয়ে যেতে পারে। অন্যথা আরেক হাদিসও আছে, আল্লাহ নিজেই বলতেছেন, কোন এক জায়গায় রাগ হয়ে বলতেছেন, ইয়া আবদি লাউ আমারতুল বাহরা লাআগরাকাতকা ফি কারিহা, আমি সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোদেরকে তলদেশে নিতে দেরি হবে না। আরেক জায়গায় বলে লাউ আমারতুল আরদা আতকা ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তুমি তোমার বেডরুমে বসে থাকবে আর মাটির নিচে চলে যাবে। বলেন যে আমি পারি জমিনকে হুকুম দিতে, এত দূরে যেতে হয় না। লাউ আমারতুল মালাইকা লাআহলাকাতকা, আল্লাহ আমাদেরকে পালেন, কিভাবে পালেন? প্রত্যেক দিন ডে শিফটে দশজন ফেরেশতা আমাদেরকে পাহারা দেয়, নাইট শিফটে দশজন ফেরেশতা আমাদেরকে পাহারা দেয়। আপনি যদি এক্সট্রা ফেরেশতা চান যে আরো ফেরেশতা আমাকে পাহারা দেয়, এটার জন্য সিস্টেম আছে। ওই সিস্টেমগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে এই দশজনের সাথে আরো শতজন এসে যোগ হবে। যেমন হাদিসে আছে, ঘুমানোর সময় দশজন কিন্তু আমাকে পাহারা দিবে সারা রাত্র। তুমি যদি এক্সট্রা একজন চাও এরকম যে দশ জনের আর কি শক্তি, দশ জন কেন, দশ হাজার কেন, দশ লাখ লক্ষর ভিতরে যা আছে একজনের ভিতরে তা আছে। এরকম একজনের যদি তুমি তোমার সাথে নিতে চাও, আল্লাহ রসুল বলে আয়াতুল কুরসি পড়ো আর ঘুমায় যাও, একজন ফেরেশতা তোমার জন্য আসবে। মউত ব্যতীত যত বিপদ আছে সমস্ত বিপদের থেকে, এমনকি যদি পাহাড়ও তোমার উপরে পড়তে থাকে তো এটাও সরায়া দূরে সরায়া দিবে। এমনকি এক এক সাহাবী তো বলেন যে আকাশও যদি আমার উপরে ভাঙ্গা পড়তে চায়, সারা দুনিয়া যদি ওটার নিচে চলে আসে, তো আমার বিশ্বাস রসুলের কথার উপরে যে আমি বেঁচা যাব, কেননা আমি আয়াতুল কুরসি পড়ছি আর ওই ফেরেশতা আমার পক্ষে আসছে, যার জন্য আকাশকেও হাত দিয়ে সরায়া দেওয়া সম্ভব। বিশ্বাস মনে হয় আপনাদের হয় না, ঠিক না? যদি না হয় তাহলে চলেন আপনাদেরকে সবাইকে নিয়ে যাই ডেড সি দেখাইতে। জর্ডানে রাখা আছে ডেড সি। ডেড সি একশো কিলোমিটার লম্বা, পাঁচ কিলোমিটার চওড়া, যেটাকে জিবরিল আলাইহিস সালাম পরের একটা খোঁচা দিয়া উল্টায়া দিছিলেন, পরের একটা কোনা দিয়া। আল্লাহ রসুল জিজ্ঞাসা করছেন আপনার শক্তি কত? বলে এটা তো বলতে পারবো না, কেননা কোনোদিন আমি কুস্তি লইরা দেখি নাই কারোর সাথে যে আমার শক্তি কত। মোকাবেলা ছাড়া তো শক্তি বোঝা যায় না, ঠিক না? আরেকজনের সাথে মোকাবেলা করতে হয়, কারোর সাথে আমি কুস্তি লড়ি নাই বিদায় বলতে পারবো না শক্তি কতটুকু আমার, কিন্তু আপনাকে একটা ধারণা দিতে পারি। আল্লাহ রসুল বলছে দেন ধারণা, ইস্তামালতু তারফা জানাহি লিকাউমিন, আমি এক জাতির জন্য আমার একটা পরের কোনাকে ব্যবহার করছি। আখাস্তুহু মিনাল আরদি, জমিন থেকে উঠাইছি, রফাতু ইলা সামা, আকাশের কাছ পর্যন্ত নিয়ে গেছি, সুম্মা কাল্লাবতু, পরে এটাকে উল্টাইছি, ও আলকাইতু আলাল আরদ, জমিনে মারা দিছি, ফাসারা বাহরান মাইয়িতান ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্তের জন্য ওটাকে আমি ডেড সি বানায় দিছি। ওটা জর্ডানে রাখা আছে, জর্ডানে। আমি দেখা আসছি, আপনারাও যে দেখা আসেন, তাহলে বুঝে আসবে জিবরিল আলাইহিস সালামের পরের কোনাতে, পাখার কোনাতে কত শক্তি। একটা পাখা না, লাহু সিত্তু মিয়াতু জানা, ওনার ছয় শত ডানা, লাউ কাশাফা জানাহাই লাগাত্তাল মাশরিক ওয়াল মাগরিব, দুই ডানা প্রসারিত করলে আকাশের নিচের দুই সীমান্ত ঢাইকা যায়।
পাঁচশো আটানব্বইটা এখানে আর প্রসারিত করার জায়গা নাই। তো আল্লাহ আমাদেরকে বুঝাইতে চাইতেছেন, বাধ্য করতে চাইতেছেন না। বিদা আমিও আপনাদেরকে বুঝাবো একটা জিনিস, বাধ্য করব না। আমাদের কাজ আপনাদেরকে বাধ্য করা না, আমরা বাধ্য করব না, বাধ্য করা উচিত না, কেননা আল্লাহ সবাইকে স্বাধীনতা দিয়েছেন। আমি বইলা বেড়াই সারা বাংলাদেশে, দুনিয়াতেই বইলা বেড়াই, সারা দুনিয়াতে যেখানে যাই ওইখানেই বইলা বেড়াই যে আল্লাহ তো মানুষকে স্বাধীনতা বেশি দেন না, মাত্র পাঁচটা দিয়েছেন। কয়টা? কয়টা? শিক্ষাগত স্বাধীনতা দিয়েছেন, আপনি যে কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারেন, আল্লাহ বাধা সৃষ্টি করবে না। এই জন্য আল্লাহ প্রমাণ দিছে, আমি ইচ্ছা করলে তোমাকে বাধ্য করতে পারতাম, মাদ্রাসায় পড়বে না তোমাকে আমি বাধ্য করতে পারতাম। আকাশকে বাধ্য করছি, সূর্যকে করছি, সমুদ্রকে করছি, পাহাড়কে করছি। উনদুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা ওয়া উনদুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা কুল্লু যালিকা ইউকাররিরু জালালি ওয়া জামালি। আল্লাহ বলে সব বাধ্য, সবাইকে আমি বাধ্য করছি, তোমাকেও করতে পারতাম, কিন্তু আমি তোমাকে বাধ্য করব না। পাঁচ জিনিসে তোমাকে স্বাধীনতা দিছি। প্রথম শিক্ষাগত স্বাধীনতা, যে কোনো শিক্ষায় শিক্ষিত হইতে পারো। দ্বিতীয় পেশাগত স্বাধীনতা দিয়েছেন, যে কোনো পেশায় পেশাজীবী হইতে পারো। আল্লাহ বাধ্য করবে না। কেউ দুধ বেচা মদ খায়, কেউ মদ বেচা দুধ খায়, ঠিক না? পেশাগত স্বাধীনতা। তৃতীয় স্বাধীনতা দিয়েছেন আল্লাহ মত আদর্শগত স্বাধীনতা। মত আদর্শগত, নাইলে বাকশক্তি কে দিছে? কে দিছে বাকশক্তি? হ্যাঁ, যদি আল্লাহ না দিয়ে থাকে তাহলে বোবা কেন বাকশক্তি কিনা নেয় না? কেন ফ্যাক্টরিতে বাকশক্তি তৈরি হয় না? কেন দুনিয়ার বিজ্ঞান আজ পর্যন্ত কোনো টেকনোলজি আবিষ্কার করতে পারে নাই যে বোবারা আজকের থেকে কথা বলবে? আমরা মেশিন আবিষ্কার করে ফেলছি। না না না, কণ্ঠনালী যদিও ওদের আমাদের মতো, এইখান থেকে কথা আসে। না না না, আপনি কোনো উপাদান দ্বারা কথা বলেন না। যদি উপাদান দ্বারা কথা বলতেন তাহলে বিজ্ঞান আজ পর্যন্ত তৈরি করে ফেলতে পারতো। আমাদের চোখে দেখার মতো কোনো উপাদান নাই। কসম খোদার, এখানে দেখায় তো কুদরত বৈশা দেখায়, কুদরত বৈশা দেখায়। আমি লজিক দিতেছি, লজিক। দুনিয়াতে সরিষার চেয়ে ছোট কোনো ক্যামেরা আজ পর্যন্ত আবিষ্কার হয় নাই, সরিষার সমানও ক্যামেরা আবিষ্কার হয় নাই। বিজ্ঞান উন্নত হয়েছে বটে, কিন্তু আমি এখানে শিক্ষিত আছে, জেনারেল শিক্ষিত আছে, আমাকে কেউ তথ্য দেখ যে সরিষার চেয়ে ছোট ক্যামেরা আছে। আছে? সরিষার সমপরিমাণও নাই। মাইনা নিলাম সরিষার সমান একটা ক্যামেরা, এক চোখে তেরো কোটি ক্যামেরা, তেরো কোটি, তেরো কোটি সরিষা একত্রিত করে দেখেন না একটা পাত্রেতে নিয়া, কত বড় একটা পাত্রের প্রয়োজন হয়। এত বড় যদি চক্ষুটা হইতো তাহলে দেখতে কেমন লাগতো।
এক চোখে তেরো কোটি ক্যামেরা, দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা, প্রত্যেকটার তার আল্লাহ পিছনে নিয়ে গেছেন। ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা দিয়ে আল্লাহ তেরো কোটি ক্যামেরার তারকে পিছিয়ে নিছেন, একটাকে আর একসাথে লাগতে দেন নাই। এটার নামই আল্লাহ, এটার নামই এটার নামই আল্লাহ, এটার নামই আল্লাহু আকবার। শুধু আল্লাহ না, এটার নামই আল্লাহু আকবার। আল্লাহকে তোমরা চিনি না, হু আকবার, আল্লাহু আকবার শুধু শুধু বলি, ভাবি তো না যে আল্লাহকে যে ওয়ান পয়েন্ট সেন্টিমিটার জায়গা দিয়া কেবল গুলাকে পিছনে নিয়ে গেছেন, খরচ হয়েছে ওয়ান পয়েন্ট সিক্স সেন্টিমিটার জায়গা। শিক্ষিত লোকগুলাকে জিজ্ঞাসা করেন এটা কত বড় পরিধি, বেশি বড় পরিধি না। আল্লাহ ইচ্ছা করলে বিজ্ঞান পারে না আজ পর্যন্ত যে মেশিন আবিষ্কার করে ফেলবেন। না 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 না, এইখানে উপাদান দিয়ে কথা বলে না, এইখানে তো কুদরত কথা বলাই বিদায় বলে। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে বাধ্য করতে পারতেন। তো যেটা বলতেছিলাম যে বাক শক্তি আল্লাহ দিছেন, আপনি আল্লাহর বিরুদ্ধে বলবেন, এটা কি পসিবল? হ্যাঁ, কি বলেন, সম্ভব? কোন আল্লাহর বিরুদ্ধে? আজকে যদি পান এইখানে নিরানব্বইটা নাম, ছোট্ট একটা প্লে কাটে পাওয়া যায় নিরানব্বইটা নাম, বাংলা তর্জমা লেখা আছে, বিশ থেকে তিরিশ টাকা নিবে। আমি আবার বেচতে আসি না, আবার বলবেন যে আমি বুঝি ছাপায় নিয়ে আসছি, এটার পাবলিসিটি করতেছি। না না না, এইখানে যদি কোনো মাদ্রাসায় পান বা এইখানে কোনো দোকানগুলা বসছে, এর ভিতরে যদি পান যেখানে ইসলামিক বই বিক্রি করে, ওইখানে পাবেন নিরানব্বইটা নামের তর্জমা, নিয়ে যান, তারপরে দেখেন আল্লাহ কে। আল্লাহ বাক শক্তি দিছে আর আপনি আল্লাহর বিরুদ্ধে বলবেন। আল্লাহ তো শুধু আল্লাহ না, আল্লাহ যদি শুধু আল্লাহ হইতো মেনে নিতাম। আল্লাহ আল্লাহ না, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ মালিক, আল্লাহ কুদ্দুস, আল্লাহ সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বারর আত তাওয়াব আল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আল দার النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد والصبور جل جلاله। আল্লাহ নিরানব্বই সিফতের মালিক, পদের মালিক।
ওই আল্লাহর বিরুদ্ধে বলবেন, ওই আল্লাহর বিরুদ্ধে বলবেন, আর আল্লাহ কিচ্ছু বলবে না। আপনি ভাবতেছেন আল্লাহ অপারগ, ঠিক না? আল্লাহ বলে না, পরিধির বাহিরে যেতে পারবি না। ফাইনাল মাফার, তুই যাবি তো যাবি কোথায়, বাগবি তো বাগবি কোথায়, ছুটবি তো ছুটবি কোথায়, চলবি তো চলবি কোথায়। হুয়া মাকুম আইনামা কুনতুম, যেইখানে যাবি ওইখানে আমি তোর সাথে আছি। শোন, ইল্লা বিসুলতান, আমার রাজত্বের পরিধির বাহিরে তোর যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহু মুহিতুম, আল্লাহ বলে আমি চব্বিশ ঘন্টা তোকে ঘেরাও করে থাকি। এই জন্যই এক হাদিসে আছে, আযকুরুকা ওয়ালা তানসানি, আমি চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি, যদিও তুই আমাকে ভুলা থাকিস। আমি যদি তোকে সুরক্ষিত না করতাম, লাউলা আযকুর, আমি যদি তোকে সুরক্ষিত না করতাম, লাবতালা আতিল আরদু ফি বাতনিহা, জমিন বহুত আগে তোকে পেটে নিয়ে নিত, লা আগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোমাদেরকে তলদেশে নিয়ে নিত, লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোমাদেরকে ধ্বংস করে দিত। কিন্তু আমি স্বাধীনতা দিছি তোমাদেরকে। কি স্বাধীনতা? বাক স্বাধীনতা, যা খুশি তা বলো, কিচ্ছু বলবো না। আজকে স্বাধীনতা দিছি, কিন্তু আসতেছে দিন, দিন আসতেছে, আল্লাহ বলতেছে আসতেছে দিন, লা ইয়াতাকাল্লামুন, কাউকে বলার অনুমতি দিব না। লা ইয়াতাকাল্লামুন, কেউ বলার ক্ষমতা পাবে না। ইল্লা মান আযিনা লাহু রহমান ওয়া ক্বালা সাওয়াবা, আর যাকে আমি বল